১৬ দলীয় সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হল নবগ্রামের চানকে। নবগ্রাম থানা প্রশাসন ও পশ্চিম আদিবাসী কল্যাণ সমিতির যৌথ উদ্যোগে ১৬ দলীয় সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয় রবিবার নবগ্রামের চানক বিবেকানন্দ আদিবাসী ইয়ং ক্লাব ময়দানে। ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয় বীরভূম জেলার নলহাটি দাদাভাই ফুটবল টিম এবং মুর্শিদাবাদ জেলার সাঁওতাল প্রাউন ফুটবল টিমের মধ্যে। এই ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসপি সূর্য প্রতাপ যাদব, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মহন্ত, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী এবং ফুটবল প্রেমী জামিন হাসদা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ফুটবল টুর্নামেন্ট শুরু হয় বাচ্চাদের ড্রিল ও আদিবাসী নৃত্যের মধ্যে দিয়ে। এছাড়াও জাতীয় সঙ্গীত উদ্বোধনের মধ্য দিয়ে আজকের কর্মসূচি শুরু করা হয়। জয়ী এবং পরাজয়ী দলের জন্য ট্রফি এবং পুরস্কারের আয়োজন করা হয়েছে নবগ্রাম থানা ও পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে। এই ফাইনাল ফুটবল টুর্নামেন্ট দেখতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে।
9 আগস্ট আদিবাসী বিশ্ব দিবস উপলক্ষে আজকে আমাদের এই সম্প্রীতি ম্যাচ, একদিকে পুলিশ প্রশাসন, তার সঙ্গে আমার আদিবাসী জেলা সংগঠন মিলিতভাবে আজকে আমাদের মধ্যে যে সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, সেই বোধের আজকে যে ফুটবল খেলা শুরু হয়েছিল তার আজকে পরিসমাপ্তি হচ্ছে। এই খেলাতে আমি খুব খুশি যে আমার সম্মানীয় এসপি উপস্থিত হয়েছে। এবং আমরা যখন 9 আগস্ট যখন আমরা বিশ্ব আদিবাসী দিবস পালন করি, সেদিনকে আমার জেলার ডিএম সাহেব উপস্থিত হয়েছে। আর আজকে আমার এসপি সাহেবের মধ্যে দিয়ে আমাদের এই যে ক্রীড়া প্রতিযোগিতা ফুটবল, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধের যে খেলা, সম্প্রীতির যে খেলা, তার আজকে পরিসমাপ্তি ঘটল।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের ওয়েবসাইট www.akacademyhs.com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী 27শে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।